হ্যালো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। রতন রুমা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজ আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, তো দেখতে থাকো। তো গাইজ, আজকে আবার অনেকদিন ভিডিও শুট করতে যাওয়া হয় না, তো দেখি আজকে আরেকটাই নতুন জায়গাতে যাব, তো দেখতে থাকো, তোমাদেরকেও দেখাবো। এখন আগে মাসিদের বাড়িতে যাব, মাসিদের বাড়ি থেকে তারপর শ্যুট করার জন্য বেরোবো, তো দেখতে থাকো। তো গাইজ, এখন বাড়ি থেকে বেরিয়ে পড়লাম, তো যাচ্ছি গিয়ে মাসিদের বাড়িতে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখতে থাকো। তো গাইজ, এখন মাসিদের বাড়িতে চলে এলাম। তো দেখো এখন চা
ওটা রাঞ্জি পাগলি দাও তোমরা।
এখন চা দিয়েছে, চা খাবো। তো এখান থেকে দেখি আজকে কোথায় বেরোতে পারি। দিনের ওয়েদারও বেশি ভালো নয়, বেরোতে পারবো কিনা ঠিক বলতে পারছি না। তারপরে যদি বের হয় তাহলে তোমাদের দেখাবো।
একটা বয়ে দিতে রুটিটা দিতে।
তো আমি এসে তারপর ওদের দুই ভাইকে ঘুম থেকে উঠালাম। ওরা রেডি হচ্ছে, ওরা রেডি হতে হতে ভাবলাম কিছু বড়ই পেরে নিই। আমার বড় ছেলে বলেছিল বড়ই নেওয়ার জন্য, তো বড়ি পাচ্ছি এখন। দেখো, একটা নয়, ওদের প্রায় তিন চারটে গাছ বড়ি গাছ। সেদিন আরেকটা গাছ থেকে বড়ি নিয়েছিলাম। তো আজ রান্নাঘরের সামনে যে বড়ি গাছটা, এটা থেকে পারবো।
তো দেখো, এগুলো শুধু দু তিনটে ঝাড়া দিয়েছি, ঝাড়াতেই পড়েছে। আগে এগুলো কুড়িয়ে নিই, তারপর আবার বাঁশ দিয়ে পারবো। তো দেখো, আগে এগুলো এক এক জায়গায় করে নিই। এখন এগুলো ঝুড়িতে নিয়ে নিচ্ছি। আমাকে এখন সাহায্য করার মতো কেউ নেই, আমাকে একা একাই করতে হচ্ছে, কারণ ওরা দুবাই মাত্র ঘুম থেকে উঠেছে, এখন ব্রাশ করতে গেছে। আমাকে বলেছিল সকাল সকাল ঘুম থেকে উঠে আসার জন্য, কিন্তু এসে দেখি ওরা নিজেরাই ঘুম থেকে ওঠেনি। আর কী করবো এখন, আমি তো অবসরে বসে আছি, তাই ভাবলাম বড়ি পেরে নিই, বাড়িতেও কিছু বড়ি নিয়ে যাব।
তো গাইস বাড়ি ভাবলাম।
তো এখন নিচেরগুলো ঝুড়িতে নেওয়া হয়ে গেছে, এখন আবার বাঁশ দিয়ে পারবো।
তো গাইস
দেখো বাঁশ দিয়ে পারছে এখন, ঝেপে বড় এসেছে, প্রচুর পরিমাণে বড় এসেছে। দেখো কি হারে পড়ছে বড়।
মুহে ফারা ফিন্দি সব বড়ি ফারা লেতেছে তো, ও দেখ ও ফিন্দি সব বড়ি ফারা লেতেছে তো, উই যে সবটা নিবো গা আমরা দিত না। জল দিয়ে।
তো গাইজ, বড়ি ফাড়া শেষ, এখন আমাকে একা একা আবার বড়িগুলো ঝুড়িতে নিতে হবে একটা একটা করে। তবে আর কি করার, তো এখন একটা একটা করে আমি ঝুড়িতে নিয়ে নিলাম। দেখো প্রায় এক ঝুড়ির কাছাকাছি হয়ে গেছে।
দাদু কি করো?
হুম, দেখো কতগুলো বড়ি পেরেছি, দেখছো?
হ্যাঁ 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 হ্যাঁ,
অনেকগুলো বড়ি না? তুমি খাবে? কোনটা খাবে তুমি?
আমি দেখাই।
এটা খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, এটা খাও তুমি।
তো গাইজ এখন শ্যুট করার জন্য রেডি হয়ে গেলাম। এই শ্যুটে আমি হলাম আমার ছোট ভাইয়ের বাবা।
জুতাগুলো এখন কোথায়?
কি রে, এইটা এটা কইছিল আছি, এটা কইছিল আছি।
ফেসবুকে যখন তুমি লাইকের ভিতরে ঠিক দিবা,
अभी मजा आएगा ना भिड़ो।
এটা ছাগল না, কইছে তুমি কি সিঙ্গেল?
शाबाश बेटा, बहुत बढ़िया।
ফেসবুকে কোনো কিছু দেখানোর পরে তুমি যদি রিয়াকশন দাও তখন লাইকের লগে দিয়া।
দেখা ফ্রেন্ডস, আমার বুড়া বানাই লইতেছে, আমার শরীর বালানো করে ক্যাশ ক্যাশ করতে করতে দেওয়া। আমি রেডি হইতেছি আর তারা দেওয়া রেডি করে দিতেছে। দেখছো, যার যার সাত টাকা দেওয়া কাজ করে আমার রেডি করে দিতেছে।
হ্যাঁ।
হের বউ হয়ে যাবো হের মা দেখালো।
তোমার দেখতে পাও।
এখন আমাদের ভিডিও করা শেষ। এখন আমার ছোট ভাইয়ের বউ কিছু রিলস বানাবে। তো গাইজ এখন ভিডিও করা শেষ হয়ে গেল। তো এখন রেডি হয়ে গেছি, বাড়ি চলে যাব। যাওয়ার আগে বলছে ভাত খেয়ে যেতে হবে, তাই ভাত খেতে বসলাম, খেয়ে বাড়ি চলে যাব। দেখো আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। তো এখন কিছু বড়ই প্যাকেটে ঢুকিয়ে নিলাম বাড়ি নেওয়ার জন্য। তো গাইজ ভাত খাওয়া শেষ হয়ে গেছে। এখন মাসিদের বাড়ি থেকে বড় নিয়ে নিয়েছিলাম, বড় নিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। দেখো আবার বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো এখন আমাদের বাড়ির রাস্তায় ঢুকে পড়লাম। দেখো বাড়ির পাশের মাঠে আগে টার্নিংটাতে আছি। এখন বাড়ির পাশের মাঠের সঙ্গে টার্নিংটা নিলাম। দেখো মাঠের কিছু ছেলেরা খেলা করছে, আর এধারে মহিলারা কিছু বসে ছাতি সেলাচ্ছে। তো গাইজ এখন বাড়ি চলে এলাম। আজকের জন্য ভিডিওটাই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো টাটা।